ये सबा सरकार के बातें सुना, सैयद अबरार के बातें सुना, सैयद अबरार के बातें सुना। हाँ ज़रा उस यार के बातें सुना, सैयद अबरार के बातें सुना, सैयद अबरार के बातें सुना। जिससे हासिल हो सुकूने दिल मुझे, जिससे हासिल हो सुकूने दिल मुझे, हाँ ज़रा उस यार के बातें सुना, हाँ ज़रा उस यार के बातें सुना। हम न जाने कब मदीने जाएंगे, हम न जाने कब मदीने जाएंगे, हाँ ज़रा उस यार के बातें सुना। ये सबा सरकार के बातें सुना, सैयद अबरार के बातें सुना।
আলহামদুলিল্লাহ। দারুত তাহফিজ মকবুলিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল। তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন বিভিন্ন অঞ্চল থেকে আগত কোরআন প্রেমিক আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসুন আমরা সকলেই মিলে মহান রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে কালিমাতুশ শুকর আদায় করি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মাহফিলে বসার সুযোগ করে দিলেন, সে রব্বুল আলামিনের দরবারে শরীরের সবটুকু শক্তি উজাড় করে, কণ্ঠ উচ্চ স্বর করে আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর কারণে আমি আপনি এত দামি হয়েছি, যেই নবীর এত পাওয়ার আল্লাহ তাআলা দান করেছিলেন, যে রহমাতুল্লিল আলামিনকে এই বিশ্বের জন্য এমন মানুষ হিসাবে পাঠাইছিলেন, যেই বিশ্বনবীকে বংশে আনার জন্য আমার আপনার জাতীয় পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে তো অনেক পরীক্ষা আপনি করেছেন, 40 থেকে 43টার মতো বড় পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ করেছিলেন। তার মধ্যে থেকে অন্যতম পরীক্ষা ছিল তার নিজের সন্তানকে জবাই করা, কোরবানি করে দেওয়া। এই পরীক্ষা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করলেন, আল্লাহ বললেন, ইব্রাহিম, তুমি এত কঠিন কঠিন পরীক্ষায় পাশ করেছো, এবার আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছি, তুমি যা চাইবা আমি আল্লাহ তোমাকে দান করে দিব, দান করে দিব। আমার আপনার নবীকে কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, যেহেতু আমি যা চাইবো তাই দান করবেন, তাহলে আমি তো ছোট জিনিস চাইতে পারি না, যেহেতু আমি বড় পরীক্ষায় পাশ করেছি, যেই মানুষের জন্য আপনি পৃথিবীতে এত সুন্দর করে সাজাইছেন, যেই মানুষকে সবার শ্রেষ্ঠ, সবার ঊর্ধ্বে মর্যাদা দান করেছেন, সেই মানুষটাকে আমার বংশের মধ্যে আপনি পাঠাইয়া দিবেন। আল্লাহু আকবার পড়েন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন। তার সন্তানদের মাধ্যমে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল 9টা না 7টা, এরকম সন্তানের মধ্যে একজন ছিল কাইদার। তার বংশের মাধ্যমে আমার আপনার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেন। যেই বিশ্বনবীকে বংশে আনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, সেই বিশ্বনবী কত দামি, সেই বিশ্বনবীর উম্মত আল্লাহ আমাদেরকে করেছেন। সেই বিশ্বনবীর উপরে দরুদ সালাম পেশ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, ভূমিকা লম্বা নয়, সময় কম। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা আল ইমরানের 3 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা মেসেজ দিচ্ছেন। কয়টা? দুইটা। জোরে বলেন কয়টা? দুইটা মেসেজ। আল্লাহ পাক রব্বুল আলামিন মেসেজ বুঝাইতে চাচ্ছেন যে কোরআন তোমাদের সামনে আমি দিলাম, এই কোরআনটা এমন সত্য বাণী, এই কোরআনের পূর্বে যেই কিতাবগুলো আমি আল্লাহ নাজিল করেছিলাম সেগুলো এখন পৃথিবীর জমিনে নাই, ওগুলাকে সত্য প্রমাণিত করবে এই কোরআন। সুবহানাল্লাহ পড়েন। আবার এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুলও নাই। এই কোরআন যে মানবে সে মুত্তাকি হয়ে যাবে, আর যেই মুত্তাকি হবে তার স্থান হবে জান্নাত। আমরা কে কে জান্নাতে যেতে চাই দুই হাত আল্লাহকে দেখায় দেই। নারায়ে তাকবীর। জান্নাতে যাইতে চাইলে কোরআন মানতে হবে, ঠিক না বা ঠিক? জোরে বলেন। এবার দেখা যাবে কোরআন কে মানতে রাজি আর কে মানতে রাজি না। যে মানবে সে হবে জান্নাতি, আর যার মধ্যে কোরআন থাকবে না, কোরআনের ভালোবাসা থাকবে না, সে হবে জাহান্নামী। ঠিক না বা ঠিক? জোরে বলেন। এবার প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, সকলকে আমি আহ্বান করব কোরআনের মহাব্বতে যারা দাঁড়িয়ে আছি, এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা একটু মেহেরবানি করে বসে যাই। কোরআন থেকে আলোচনা চলবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে মানুষের হিদায়াতের জন্য আমার আপনার রাসূলকে ডাক দেয়া বলেন, ও পয়গম্বর, আপনার উম্মতরে আপনি জানায়া দেন, যেই মানুষে কোরআনের দিকে তাকাবে, কোরআন মানবে, এই কোরআন দ্বারা নিজের জীবনটা সুন্দর করে নিবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তার এই কোরআন মানার কারণে তার জীবনের যত ঝামেলা আছে তার ঝামেলা আমি মিটিয়ে দিয়ে তার জীবনটা সুন্দরময় করে দিব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 3 নম্বর আয়াতে বলতেছেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। ও রাসূল, আপনার প্রতি যে কোরআন আমি নাজিল করে দিলাম, এই কোরআন এমন একটা বাণী, এমন একটা গ্রন্থ যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই। এই কোরআনগুলো পরবর্তীতে আমি আল্লাহ পাক রব্বুল
আলামিন যেই কিতাবগুলো অবতরণ করেছিলাম, যেই কিতাবগুলো নাজিল করেছিলাম, ওই কিতাবগুলোকে সত্য প্রমাণিত করে এই কিতাব। এই কোরআন যেই মানুষ মানবেন, তার আর অন্য কিতাবের দিকে তাকানোর প্রয়োজন নাই। এই কিতাব যে মানবে, তার তাওরাত দেখতে হবে না, জব্বুর দেখতে হবে না, ইনজিল দেখতে হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি এমন একটা সম্মানিত গ্রন্থ করে পাঠাইলাম, এই কোরআনের দিকে তাকাইলে অন্য কিতাবের দরকার হয় না। প্রশ্ন বুঝে আসতে পারে না, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠাইলে অন্য কিতাবের দিকে তাকাইতে হবে না? সামান্য একটু ব্রেন খাটাইলেই বুঝতে পারা যায়। আজ থেকে 20 বছর আগে অ্যান্ড্রয়েড ফোন এরকম ছিল না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এমন ফোন ছিল যেই ফোনে মানুষকে দেখা যাইত না, তারওয়ালা ফোন আপডেট হলো, এমন ভার্সন ফোন আসলো যেই ফোন দিয়ে মানুষের সাথে কথাও বলা যায়, মেসেজ করা যায়, লাইটও জ্বালানো যায়, ঠিক না বেঠিক? তারপরে আবার আপডেট হলো, এই ফোন বাদ, যেই ফোনে আবার ভিডিও দেখা যায়, মানুষের সাথে কথা বলা যায়, মেসেজ করা যায়, নাম্বার দেখা যায়। আবার আপডেট হলো, এমন ফোন বের হয়ে গেল যেই ফোন দিয়ে ভিডিও কলেও কথা বলা যায়, মেসেজও করা যায়, লাইটও জ্বালানো যায়, আবার সমস্ত নাম্বারও দেখা যায়। শুধু তাই নয়, তাই নয়, পুরা পৃথিবীকে হাতের মুঠে রাখা যায়, ঠিক না বেঠিক? জোরে বলে। এমন অ্যান্ড্রয়েড ফোন মানুষ যদি আপডেট করে এত এগিয়ে আনতে পারে আমাদের সমাজকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে কেন এত পাওয়ারশীল করতে পারবে না? এই কোরআনের দিকে তাকাইলে তাওরাত, জবুর, ইনজিলের দিকে তাকানোর প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত কিতাবের মধ্যে যেই কিতাবের যেই অনুসারীরা, তারা ওই কিতাবের মধ্যে মন মতো তাদের কথাগুলো বসিয়ে দিয়েছে, যেই কথাগুলো তাদের বিরুদ্ধে চলে গেছে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যায়ভাবে কারো আঘাত করা যাবে না, জুলুম করা যাবে না, এই কথাগুলো মুছে দিয়ে তাদের মন মতো কথাগুলো বসায়া দেওয়ার কারণে আমি আল্লাহ ওই কিতাবগুলো বাদ করে দিলাম। এখন এমন একটি গ্রন্থ দান করে দিলাম, এই কিতাবের দিকে তাকাইলে অন্য কিতাবের প্রয়োজন নাই। এই কিতাবের কেন এত পাওয়ার? এই কিতাবকে যদি জিজ্ঞেস করা হয়, ও কিতাব, তোমার এত পাওয়ার কেন? তোমার নাম কি? কোথায় থেকে তুমি আসলা? কেমন করে জমিনে আসলা? কোরআন একের পর এক উত্তর দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। কোরআনকে যদি বলা হয়, কোরআন, তোমার নাম কি? কোরআন সঙ্গে সঙ্গে সূরা বুরুজের 21 নম্বর আয়াত তিলাওয়াত করে দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ।
আমার নাম হলো কোরআন মাজিদ। ও কোরআন, তোমার নাম কোরআন মাজিদ আমরা জানলাম। এবার বলো তোমার বাড়ি কই, তুমি কোথায় থেকে আসলা? কোরআন আবার সূরা বুরুজের 22 নম্বর আয়াত তিলাওয়াত করে দিবে, ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। আমি এই পৃথিবীতে আসার আগে লাউহে মাহফুজে সংরক্ষিত ছিলাম, আল্লাহ আমাকে রেখে দিয়েছিলেন। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমার নাম জানলাম এবং তোমার বাড়ি কই সেটাও জানলাম, এবার তুমি কেমন করে এই পৃথিবীর মধ্যে আসলা, কার মাধ্যমে আসলা? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয়, নাযালা বিহির রূহুল আমিন। রুহুল আমিন চিনেন আপনারা? জিব্রাইল আমিনের অপর নাম হলো রুহুল আমিন। কোরআন জবাব দিয়ে দেন, নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রুহুল আমিনের মাধ্যমে এই পৃথিবীতে পাঠাইছেন। কোরআনকে যদি বলা হয়, বুঝতে পারলাম জিব্রাইলের মাধ্যমে তুমি পৃথিবীতে আসছো, এবার বলো পৃথিবীতে আসার পরে কার কাছে তুমি আসলা, কেমন করে আসলা, কেমন করে নাজিল হইলা? কোরআন আবার সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয়, নুজিলা আলা মুহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। আল্লাহু আকবার পড়েন। এবার কোরআন যেই নবীর উপরে নাজিল হয়েছে সেই নবী সমস্ত নবীর থেকে দামি, ঠিক না বেঠিক? জোরে বলেন। যেই ফেরেশতা কোরআন এনেছেন সমস্ত ফেরেশতা থেকে সেই ফেরেশতা দামি। কোরআনের সাথে যারাই লেগেছে তারাই বড় দামি হয়ে গেছে। কোরআনকে যদি বলা হয়, কোরআন পৃথিবীতে আসলা বুঝলাম, কার মাধ্যমে আসলা সেটাও বুঝলাম, তুমি কখন এসেছো, কোন সময় এসেছো? কোরআন তখন বলে দেয়, আমি মাস বলবো নাকি দিন বলে দিব? আল্লাহু আকবার পড়েন। কোরআনকে যদি বলা হয়, কোরআন তুমি মাস বলো দিন বলো, কোরআন সঙ্গে সঙ্গে সূরা কদর তিলাওয়াত করবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল করেছে। লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল হওয়ার কারণে আল্লাহ তাআলা সেই রাত্রিকে দামি বানায়া দিছেন। আবার কোরআনকে যদি বলা হয়, কোরআন তুমি কোন মাসে এসেছো, কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সূরা বাকারা আয়াত নাম্বার 185 নাম্বার আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রমজানুল মুবারক মাসে আমি এই কোরআনকে অবতরণ করেছি, নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। 12টি মাসের মধ্যে দামি মাস কোনটা? রমজান মাস হলো দামি, কারণ রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআনের বরকতে রমজান মাস দামি হয়ে গেছে। কোরআনকে যদি বলা হয় কোরআন তোমার সাথে যেই লাগছে সেই দামি বুঝতে পারলাম, তোমার মধ্যে কি কোনো সন্দেহ আছে, ভুল আছে? সঙ্গে সঙ্গে কোরআন জবাব দিয়ে দিবে, না না, আমার মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 2 নম্বর আয়াতে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ নাই। আমি কোরআন এসেছি কাদের জন্য? ও মানুষ, তোমরা কি জানতে চাও? হুদাল লিন্নাস, সমস্ত বিশ্বের মানুষের জন্য আমি কোরআন। আমি কোরআনকে যে মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হুদাল্লিল মুত্তাকিন, তারা মুত্তাকিন হয়ে যাবে। তাই কোরআনের সাথে যেই জিনিস লেগেছে সেই জিনিস দামি হয়ে গেছে। কোরআনের সাথে যে লাগবে সে দামি হবে। আল্লাহ রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি দামি যে কোরআন শিখে এবং অপরকে শিখায়। এই মাদ্রাসায় তো কোরআনই শিখানো হয়, ঠিক না ব্যারিক জোরে বলেন? এই মাদ্রাসায় যারা পড়বে তারা দামি, যারা শিখাবে তারা দামি। কোরআনের মধ্যে কাগজ লাগায়, কিতাবের মধ্যে একটা পেপার লাগায়, একটা কাপড়ের টুকরো লাগায়, যেই কাপড়ের দাম হলো 20 টাকা গজ, কোরআনের সাথে লাগার কারণে ওইটা যদি পড়ে যায় মানুষ তুলে চুম্বন করে, ঠিক না বাটিক জোরে বলেন? কারণ কি? কোরআনের সাথে লেগেছে, সে সঙ্গে সঙ্গে ওই সামান্য 20 টাকার কাপড় আল্লাহ দামি বানায়া দিছেন। কোরআনের সাথে কাঠের রিহাল মাত্র 100 টাকা দাম, সেইটা লাগার সঙ্গে সঙ্গে এমন দামি হয় কারো সাহস হয় না রিহালের মধ্যে লাথি দেওয়া, ঠিক না বেঠিক জোরে বলেন? কারণ কোরআনের সাথে যেই লাগবে সেই দামি হবে, হোক সেটা মানুষ হোক সেটা কোনো বস্তু, ঠিক না বেঠিক জোরে বলেন? আপনাদের এই মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়, সকলের কাছে আহ্বান রাখবো, এই দামি কোরআন শিক্ষা দেওয়া হয়, এই কোরআনকে শিখানোর জন্য আপনার সন্তানকে পাঠাবেন। হোক আপনার সন্তান আপনার নিয়ত থাকুক পুলিশ বানাবেন, আর্মি বানাবেন, আপনি র্যাব বানাবেন, ডক্টর বানাবেন, সমস্যা নাই, কিন্তু আগে কোরআন শিখতে হবে, ইসলাম বুঝতে হবে। যতক্ষণ পর্যন্ত ইসলাম বুঝবে না, কোরআন শিখবে না, ততক্ষণ পর্যন্ত সে জান্নাতি মানুষ হতে পারবে না, ঠিক না বাটিক জোরে বলেন?
ডাক্তার প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে, সব কিছুই প্রয়োজন আছে, কিন্তু আগে ইসলাম শিখতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। ইসলাম না শিখলে আমাদের পৃথিবীর মধ্যে শান্তি আসা সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত মানুষ কোরআনকে আঁকড়ে না ধরবে, ততক্ষণ পর্যন্ত অপমানিত, লাঞ্ছিত, নির্যাতিত হতেই থাকবে, ঠিক না বেঠিক? জোরে বলেন।